এগারো মার্চ কাকরাইলস্থ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মুক্তিযোদ্ধা মিলনায়তনে আয়োজিত ঢাকাস্থ চান্দিনা জনকল্যাণ সমিতির ইফতার দোয়া মাহফিলে বয়ান ও মোনাজাত করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সভাপতি এবং কুমিল্লার নূর মানিকচক দরবার শরীফের গদ্দিনশীন শাহজাদা সৈয়দ মোহাম্মদ ওমর ফারুক পীর সাহেব। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকাস্থ চান্দিনা জনকল্যাণ সমিতির সভাপতি ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম এবং সাধারণ সম্পাদক আলহাজ অদুদ মাহমুদি সহ গুণীজনেরা।
এই মাহে রমজানের যেই এই সিয়াম সাধনার মাসে এই রমজানের যেই মূল, সেটা আল্লাহ পাক এটা রহমত স্বরূপ দিয়েছেন আমাদের মাঝে। এই রমজানে রোজা রাখা, তারাবি নামাজ পড়া, সেহরি খাওয়া, এটি যে কত বড় নেকি কাজ। আমরা এই মুসলমান জাতি এবং এই মুসলমান জাতি একটা ইফতারের মাধ্যমে এই সিয়াম সাধনার মাসে আমরা সবাই ঐক্যবদ্ধ হই, এতে প্রত্যেকের সাথে একটা ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি হয়। এটা আল্লাহ পাকেরই একটা মেহরবানি। যাই হোক, আমরা যে সবাই এখানে এসেছি আজকে শত ব্যস্ততার মাঝখানেও সমস্ত কাজকর্ম ছেড়ে সবাই এসেছেন, সবাই ঐক্যবদ্ধ হয়েছেন এই চান্দিনা কল্যাণ সমিতির মাধ্যমে। যারা এই যার জন্য সহযোগিতা করছেন বা এই কল্যাণ সমিতি নিয়ে কাজ করতেছেন যাচ্ছেন, তাদেরকেও ধন্যবাদ। আজকে এই পবিত্র মাহে রমজানে আমরা সবাই ইফতার করি। ইফতার কর এক যে একে অপরকে যদি ইফতার করে অনেক সওয়াব। এখানে কিতাবে বলা হয়েছে, একটি কিতাবে বলা হয়েছে যে যদি আপনি আপনার অপর মুসলমান ভাইকে বা ঘরে আপনার পিতামাতা ভাই বোনদেরকে নিয়ে সবাইকে যদি এক এক সমানে ইফতার করেন, হ্যাঁ, একটা মানুষকে তৃপ্তি অনুযায়ী ইফতার করান, সে যেন মক্কা শরীফ একটি রোজা রইল, মদিনায় একটি রোজা রইল, এত বড় নিয়ামত একটা ইফতারে। আবার মক্কা শরীফে যদি আপনি একদিন রোজা থাকেন, এক হাজার উট কোরবানি দিলে যে সওয়াব পাওয়া যায়, সেই আমলটুকু আপনাদের আমল নামায় লেখা হবে। বলেন সুবহানাল্লাহ।
এবং এক হাজার দুম্বা কোরবানি দিলে যে সওয়াবটুকু পাওয়া যায় সেই সওয়াবটুকু আপনাদের আমলনামায় লেখা হয়। তাহলে কত বড় নেয়ামত এই যে একজনে অপরকে ইফতার করায় তৃপ্তি অনুযায়ী আমরা সবাই একত্রিত হই। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক ওনার মাধ্যমে এগুলি দিয়েছেন। আল্লাহ এবং রাসূলের বিধান মতো যাতে আমরা সবাই চলতে পারি, প্রত্যেকে যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। দেখেন, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আপনি যদি আল্লাহকে পান তাহলে হযরতকে ভালোবাসতে হবে, নবীজির সুন্নতকে আপনি হ্যাঁ ধারণ করতে হবে। তাহলে এই নবীজির রিসালাত অনুযায়ী যদি চলেন ইনশাআল্লাহ আপনি আল্লাহকেও পাবেন। তা আবার আল্লাহর আসাতুল আম্বিয়া যেমন, তারপরে বিভিন্ন আম্বিয়াগণ আসছেন, আল্লাহর ওলিরা আসছেন, যেমন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, ওনারা যে ইসলামের দাওয়াত দিয়েছেন, মুসলমানদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছেন। আমরা সবাই মুসলমান হয়ে গেছে। আগের দিনে মানুষ লেংডি পরে চলতো এক সময়, তো তাদেরকে ওই যে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির আমলে তাদেরকে লুঙ্গি পরানো শিখাইছে, পাঞ্জাবি গায়ে দেওয়ানো শেখানো হয়েছে, টুপি পরানো, মাথায় টুপি কিভাবে মাথায় দেয় সেটাও শেখানো হয়েছে, কিভাবে নামাজের নিয়ত আপনি পড়তে হবে সেগুলি শিখিয়ে গেছেন, কিভাবে আপনি ওযু করতে হবে সেই নবীর সুন্নতকে তারা সমস্ত পুঙ্খানুপুঙ্খ নবীর তরফ থেকে তারা দাওয়াত দিয়েছেন। যার কারণে আজকে আমরা মুসলমান অনেক ঐক্যবদ্ধ হয়েছি, একে অপরের ভ্রাতৃত্বে চলতেছি, সামনের দিকে চলতেছি। ইনশাল্লাহ আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ পাক বলল যে দেখেন, আপনাকে আল্লাহ পাক একদিন প্রশ্ন করবে, বান্দারে তোমাকে আমি দুইটি চক্ষু দান করেছি, এই চক্ষুর দ্বারা তুমি সমস্ত কিছু দেখতে পাও, আমি তোমাকে যদি দুইটি চক্ষু না দান করতাম তাহলে তুমি কোনো কিছু দেখতে পাইতে না। আমি তোমাকে দুইটি হাত দান করেছি, এই হাতের দ্বারা তুমি কাজকর্ম করতে পারতেছ, আর যদি দুইটি হাত না দিতাম তাহলে তুমি কোনো কাজকর্ম করতে পারত না। আমি তোমাকে দুইটি পাও দান করলাম, এই পায়ের দ্বারা তুমি হেঁটে হেঁটে চলাফেরা করতে পারতেছো কি সুন্দর করে। তাহলে আল্লাহ পাক ওই পরকালে আপনি এই দুনিয়া থেকে যখন চলে যাবেন, পরকালে আল্লাহ পাকের কাছে একদিন তো যেতে হবে, তখন সবাইকে জিজ্ঞাসা করব, হে বান্দারা, তোমাদেরকে যে আমি এত সুন্দর করে সৃষ্টি করেছি, জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, হ্যাঁ, এবং আঠারো হাজার মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ জাতি ইনসান হিসাবে তোমাদেরকে আমি এই দুনিয়ায় পাঠাইছি, সেই জন্য তার প্রতিদান স্বরূপ আমার জন্য তোমরা কি করেছ?
আমরা যাতে সেই আল্লাহ সেই প্রতি যে উত্তর আমরা দিতে পারি, সেই জন্য পাঁচ ওয়াক্ত আপনাদের নামাজ পড়বেন। আল্লাহ পাক বললেন, বলেন যে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তার যত বড় বিপদ থাক না কেন, সে যদি আমাকে স্মরণ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার সমস্ত এই বিপদগুলি আমি নামাজের ওসিলায় দূর করে দেবো। বলেন সুবহানাল্লাহ। এবং পাশাপাশি ওই যে বান্দার অভাবগ্রস্ত থাকবে, বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ বলেন আমি ওই বান্দার এই নামাজের উসিলায় তার সমস্ত অভাবগুলি আমি দূর করে দেবো। বলেন সুবহানাল্লাহ। পাশাপাশি বান্দার কোনো বিমার থাকলে, রোগ বিমার যদি থাকে, আল্লাহ পাক ওই নামাজের কারণে, নামাজের খাতিরে আপনাদের রোগ বিমার থেকে আপনাকে কি মুক্তি দিয়ে দিবেন। তাহলে এই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এই নামাজের ওসিলায় আপনি আপনার মা বাবাকে খেদমত করতে হবে, আপনার মা বাবার দিকে সুদৃষ্টি রাখতে হবে, যেই মা বাবার ওসিলায় দুনিয়াতে আসছেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজের শেষে মোনাজাতে আপনার বাবা মার চেহারাটা স্মরণ করবেন। স্মরণ করার পরে তারপরে আল্লাহর কাছে যখন যেই কথাগুলি বলবেন, এতে তাড়াতাড়ি রহমত হবে। এই জন্য আমরা যাতে সম্মানিত হাজিরিন উপস্থিতি, আমরা যাতে সবাই এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং প্রত্যেকে সকালবেলা কোরআন তেলাওয়াত পড়ি। অনেকে কিন্তু কোরআন তেলাওয়াত করে না সকালবেলা। আপনি প্রত্যেক প্রত্যহ সকালে কোরআন তেলাওয়াত করবেন মুসলমান হিসাবে। আপনার সন্তানদেরকেও কোরআন তেলাওয়াত করতে বলবেন, আপনার স্ত্রীকেও কোরআন তেলাওয়াত করতে বলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ইনশাল্লাহ আপনার সমাজে, আপনার ঘরে ইনশাল্লাহ শান্তি অবশ্যই প্রতিষ্ঠিত হবে। আপনার পিতামাতার খেদমত করবেন, আপনার পিতামাতার দিকে সুদৃষ্টি রাখবেন। সম্মানিত হাজিরিন, যাই হোক, আমি স্বল্প কথা বাড়াচ্ছি না। আমরা সুন্দরভাবে সুন্দর মতে যাতে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধান মতে চলতে পারি, যেই পথে চললে আল্লাহ খুশি হবেন, যেই পথে চললে আল্লাহর নবী খুশি হবে, যেই পথে চললে আল্লাহর ওলিরা খুশি হবে, তাদের দিকে রেজামন্দি হয়ে আমরা যাতে সবাই চলতে পারি ঐক্যবদ্ধ হয়ে, হ্যাঁ, সেদিকে আমরা ন্যায় দৃষ্টি রাখতে হবে। যাই হোক, আজকে এই সমাজে যাতে সবাই একে উপকার করি, কেউ যাতে কারো কোনো ক্ষতি না করি, কেউ যাতে কারো একজন বিপদে পড়লে আরেক ভাইকে যাতে উদ্ধার করে করতে পারি, এতে অনেক সওয়াব আছে। তাই এই মিলেমিশে যদি আপনারা থাকেন, একে অপরের ভ্রাতৃত্বের বন্ধন যদি সৃষ্টি করতে পারেন, ইনশাল্লাহ এই সমাজ থেকে ইনশাল্লাহ অশান্তি দূর হয়ে যাবে, শান্তিতে পরিণত হবে। আর তাই আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা এই সামনে যেহেতু ইফতার ইফতার হবে, ইফতার আগে অনেক আলোচনা হবে এবং ইফতারের পূর্বে দোয়া মুনাজাত হবে ইনশাআল্লাহ। দোয়া মুনাজাতে সবার জন্য দোয়া করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বুল আলামিন, মুনাজাত হাদিয়াটুকু দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহম মুবারক পৌঁছায় দেন। দুনিয়া ও আখিরাতের মালিক সর্বশক্তিমান আল্লাহ, এখানে যারা উপস্থিত হয়েছে আল্লাহ সবাইকে আপনার প্রিয় বান্দা হিসাবে কবুল করেন। আল্লাহ আপনার হাবিবের খাঁটি উম্মত হিসাবে কবুল করেন। যে পথে চললে আপনি খুশি হবেন, যে পথে চললে আপনার হাবিব খুশি হবে, আমাদের সবাইকে সেই পথে পরিচালিত করার তৌফিক দান করে দেন। এখানে প্রধান অতিথি মহোদয় যে বক্তব্য রেখেছেন, আল্লাহ ওনাকে দীর্ঘ হায়াতে তৈয়বা দান করেন। ইয়া আল্লাহ, বিশেষ করে চান্দিনা থেকে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ হাসান আলী বিটি সাহেব, আল্লাহ ডক্টর ফিরোজা, আল্লাহ এরশাদুল হক এরশাদুল হক সচিব সাহেব, আল্লাহ আল্লাহ বীর মুক্তিযোদ্ধা নেতা শামসু সাহেব সহ, আল্লাহ আল্লাহ বিএনপি নেতা খোরশেদ আলম সহ, আল্লাহ সাবেক এমপি খন্দকার আব্দুল মান্নান সাহেব, মনু চেয়ারম্যান খালেক আরদ্দার সাহেব সহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, জেডে শামসুল হক সাহেব সহ প্রত্যেককে আল্লাহ জান্নাতবাসী হিসাবে কবুল আর মঞ্জুর করলেন। আল্লাহ এখানে গুণীজনরা উপস্থিত হয়েছে। আল্লাহ চান্দিনা কল্যাণ সমিতি, চান্দিনা যুব কল্যাণ সমিতি, চান্দিনা ছাত্র কল্যাণ সমিতিকে আল্লাহ কবুল আর মঞ্জুর করলেন। আল্লাহ ইঞ্জিনিয়ার সাখাওয়াত সাহেব সহ আল্লাহ এ ছাত্র আল্লাহ চান্দিনা কল্যাণ সমিতির সভাপতি ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম সাহেব, আল্লাহ চান্দিনা কল্যাণ সমিতির আলহাজ হদুদ মাহমুদি সাহেব, আল্লাহ ওনাদেরকে আল্লাহ হেফাজতের ব্যবস্থা করে দেন। আল্লাহ ইঞ্জিনিয়ার আল্লাহ মুজিবুর রহমান সাহেব সহ, আল্লাহ বীর মুক্তিযোদ্ধা সাত্তার সাহেব সহ, আল্লাহ গাফফার সাহেব সহ আল্লাহ সবাইকে হেফাজত করেন। আল্লাহ তামাম পৃথিবীর সমস্ত আউলিয়া কেরামদের রুহানি তাজ আমাদের নসিব করে দেন, আমাদের ইফতারি কবুল করেন, মাহে রমজানের রোজা কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের প্রত্যেকের জবানে মধুর কালেমা জারি করে দেন, কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।